One two three start.
Hello, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি সবে ঘুম থেকে উঠলাম, আর এ স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে চুলে শ্যাম্পু করলো। আজকের আছে বিয়ে বাড়ি, এই যে হ্যাঁ করছি, আজকে আছে বিয়ে বাড়ি।
স্ট্যান্ডার্ডটা বের করে দাও না।
আর এই দেখো বাজে কটা,
এই দেখ এই দেখো,
যাই হোক আমার মুখটা আমি এখন দেখাচ্ছি না, সবে ঘুম থেকে উঠলাম তো সেই জন্য মুখটা দেখাচ্ছি না।
আমার তো খুব ভালো লাগছে, তুমি দেখিয়ে দিলে।
হ্যাঁ তো চলো পরে আসছি। তো এদিকে দেখো মেকআপ বের করেছি, এই শাড়ি আর বিছানাটার অবস্থা দেখো। তো যাই হোক এই যে মেকআপ ম্যান আর আমি রেডি হচ্ছি। তো যাই হোক চলো ঝটপট রেডি হইনি, তারপরে আসছি।
ও বাবা,
পায়ে পাতলো দিয়েছি একদম নয়।
হ্যাঁ
এক দেখো মেকআপটা হয়েছে আর চুল বাঁধাটা হয়েছে, এখনো পর্যন্ত শাড়ি পরা হয়নি আর এর এখনো পর্যন্ত কিছু হয়নি। তো যাই হোক এখন বাজে কিন্তু আটটা বেজে গেছে, আটটা বেজে গেছে। আর আটটায় কিন্তু বিয়ের লগন, ঠিক আছে, আটটায় বিয়ের লগন। তো এখন লগন লগ্ন যা যেটা পারে মানুষ সেটা বলে।
লগ্ন না লগ্ন
তো যাই হোক ঝটপট শাড়িটা পরে নিই। আর এই যে আমার শাড়ি, এই যে মানে পার্পেল কালার আর হচ্ছে কি ওটা গ্রিন, সবুজ।
তোমাকে আমি একটা অ্যাড দিয়ে দিই তাহলে। হ্যাঁ, তো এই মেকআপ আর হেয়ার স্টাইলটা আমি করেছি। তো আমাকে যদি তোমরা তোমাদের স্পেশাল অকেশনে ডাকতে চাও ডাকতে পারো, কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
ওরে বাবা,
মানে আমি তো শর্টস ভিডিওগুলো দেখি, মানে মেকআপের মানে মেকআপ টেকআপ দেখি, ওরা যেভাবে বলে ওই জন্য আমি একটু হ্যাঁ তাহলে নাম্বারটা কি শুরু হয়েছে বলে দাও, আমরাও সাথে একটু দেখাচ্ছি।
ও একটু সেভাবে বললো। তো যাই হোক দেখো মানে চুল বাঁধাটা কেমন হয়েছে দেখো। আর এই চুলের মানে মানে এই যে ফুলটা দিয়েছি ক টাকা নিয়েছে জানো? আমি তো মাথায় হাত, আশি টাকা নিয়েছে ওই ফুলটা। আমি বাপরে বাবার, বাপের বাড়িতে দুটো ফুল মাথায় দিয়েছি আর কতগুলো ফুল আমার বোনের বর নিয়ে এসেছিলো, নষ্ট হলো জানো। আমার কি গায়ে লাগছে, আমি কতগুলো ওখানে নষ্ট হলো আর এখানে আশি টাকা দিয়ে একটা কিনলাম। যাই হোক কিছু করার নেই, বিয়ে বাড়িতে একটু ফুল না দিলে ভালো লাগে না। বিয়ে বাড়িতে আমার খোপা করতে খুবই ভালো লাগে, আর খোপা করে ফুল না দিলে একদম ভালো লাগে না, কারণ মাথায় চুল তো অল্প, খোপাটা দিলে খোপাটা একটু ভরা ভরা লাগে।
তাড়াতাড়ি করো, ফুচকা টুচকা খাবো তো। তোর মাকে গিয়ে তাড়া দে। মা তো আমার তাড়াই করছে, আমার শুধু রেডি হয়নি।
তো যাই হোক চলো সাজুগুজু করে নিই, তারপর পরে আসছি। তো এদিকে দেখো আমাদের ফাইনাল লুক রেডি। এই জুতোটা পরেছে, জুতোর বক্সটা সরাইনি। এই যে চলো আমারটা দেখানো যাক। এই শাড়িটাই দুবার পরলাম, এর আগে একবার বৌভাতে পরেছিলাম আর এই যে একবার পরলাম। আর হার বেশি হার মানে বেশি হার পরিনি এই কারণে, শাড়িটা এতটা ঝকমকে শাড়ি, তার জন্য বেশি গয়না পরলে একদম ভালো লাগে। হ্যাঁ আসছি, থাক থাক আসছি।
আমি চলে যাচ্ছি।
এই না, এই যে খোপা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? ভালো লাগছে শোনা, ফোনে ভালো লাগছে? চলো
আমি জুতো পরে নিয়েছি আর কিরকম লম্বাটা লাগছে দেখো।
চলো। বিয়ে বাড়িতে এন্ট্রি হওয়ার সাথে সাথে মেয়ে দেখো ওর পিসিদের সাথে নাচ করতে শুরু করে দিয়েছে। আর এই যে আমার ননদরা নেচে তো ফাটিয়ে দিচ্ছে, বোনের বিয়ে বলে কথা। তো যাই হোক ওদের সাথে একটুখানি দাঁড়ালাম, ভিডিও করলাম। আর যা নাচ করছে দেখো, অবস্থাটা শুধু দেখো। তো দিদিরা নেচে পাগল, আর বোনের বিয়ে হচ্ছে কিন্তু উপরে ছাদে। তো যাই হোক এখন যাব আমরা ছাদে, চলো বিয়ে দেখতে। তো আমরা চলে আসলাম উপরে, আর ছাদেই কিন্তু প্যান্ডেল হয়েছে, ছাদেই কিন্তু ছাদনাতলা। তো যাই হোক এখানে বিয়ে হবে। আর এই যে মানে বর কিন্তু বসে গেছে বিয়ের পিঁড়িতে, আর এখানে দেখো ননদ এখন ছবি তুলছে, সবাই আসছে, গিফট দিচ্ছে, ছবি তুলছে। আর ভাবলাম যে চলো আমরাও একটু ছবি ভিডিও তুলে নিই। আর ননদকে দেখো কত মিষ্টি লাগছে, ননদকে সত্যি কথা বলতে খুব মিষ্টি আর দেখতে, আর বিয়ের কনে সেজে তো আরও মিষ্টি লাগছে। সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগছিলো ওর সাজটা, মানে কি আমার তো মনে হচ্ছিলো একটু সিম্পল সিম্পল সেজেছে, কিন্তু দারুণ লাগছিলো। তো যাই হোক চলো ননদের সঙ্গে একটু ছবি ভিডিও তুলে নিই। তারপর ননদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম আমরা স্টার্টারে। তো এখানে প্রথমে এসে আমরা কফি খেয়েছি। আমি যেহেতু কফি খাই না, কফি খেতে পছন্দ করি না, আর আমার ননদের তো বলছে যে আমার কফি খেতেই হবে, তার কারণ ওর তো একটা নেশা বলতে পারো, চা প্রতিদিনই ও খায়। আর ও আগে যাচ্ছিলো কফির দিকে, আমি ভাবলাম যে চলো তাহলে আমিও খাই, এই কারণে আমার গলাটা প্রচণ্ড খুসখুস করছিলো যে কফিটা খাই। আর এমনি সময় আমি তো চা কফি খাই না, কিন্তু কোনো অনুষ্ঠানে গেলে কিন্তু কফিটা একটু আধটু খাই আর কি। তো যাই হোক মানে আইসক্রিম করেছিল, আইসক্রিমটা খাইনি, এই যে বলছিলাম না গলাটা খুসখুস করছিলো, তার জন্য কফিটা খেয়েছি। কফিটা খাওয়ার পর কিন্তু আমার গলাটা ঠিক ছিল, যেহেতু গরম তো। আর তারপর খাচ্ছি এই যে পকোড়া। আর আমার পছন্দের যে ফুচকা, মানে যে বিশুদার কাছের, মানে বিশুদার যে ফুচকা বলি তোমাদেরকে যে খেতে যাই, আর এই বিশুদার কিন্তু ফুচকা করেছে। আর আমাদের বাড়ির ফ্যামিলিতে অনুষ্ঠান হলেই কিন্তু এই বিশুদার ফুচকাই করে। আমি তো গিয়ে বিশুদার পিছনে লাগছিলাম যে আমাকে দশ টাকার ফুচকা দেবে, তখন বিশুদা হাসছিল যে হ্যাঁ হ্যাঁ তোমাকে দশ টাকারই দেবো। তো যাই হোক ফুচকা বেশি খাইনি, চারটে পাঁচটা মতো ফুচকা খেয়েছি, কিন্তু পকোড়া খেয়েছি দুবার করে নিয়েছি। পর কিন্তু আবার চলে আসলাম আমরা ছাদে। তো এখানে দেখো এখন বরণ করা হবে, আর আমরা কিন্তু সারাটাক্ষণ কিন্তু এখানেই ছিলাম, মানে যতক্ষণ বিয়ে হয়েছে আমরা পুরো বিয়ে সিঁদুরদান সব কিছুই দেখেছি। আর নিচে সবাই রয়েছে, নিচে একদম ভালো লাগছে না গ্যাঞ্জামের মধ্যে। তো আমরা ভাবলাম চলো আজকের বিয়েটা দেখবো, আর মালা বদল, তারপর সাত পাকে বাঁধা, মানে যে ঘোড়া যেটাকে বলে, তো সব কিছুই আমরা দেখেছি, তোমাদের সঙ্গেও অবশ্যই শেয়ার করব। আর দেখো এখানটায় শুধু কেমন শুধু হয়, তোমরা শুধু একবার দেখো যে আমার ননদ কতটা ভয় পেয়েছে। আমি তো বারবার চিল্লে চিল্লে বলছিলাম যে তোর বরকে ধর, তোর বরকে ধর, তো বরকে তো ধরছেই না, যারা ওকে উঁচু করে তুলেছে তাদেরকেও বকছে যে নামা নামা, ভয় পাচ্ছে। কারণ কেন বলো তো, ও তো কোনো সাপোর্ট পাচ্ছে না, আর পিঁড়ির মধ্যে ও বসেছে, আর শাড়িটা নতুন শাড়ি স্লিপ খাচ্ছিলো। সত্যি কথা বলতে সবারই ভয় লাগে, আর ও প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো, আর কি বলবো। তো দেখো তোমরা দেখলে বুঝতে পেরে যাবে। এই দেখো আমাদেরকে কেমন লাগছে বলো? আমরা তো একটু ভিডিও করে নিলাম যে চলো দেখি আমাদের কেমন লাগছে, সাজটা ঠিকঠাক আছে তো। তো এদিকে দেখো ননদের এখন বরণ হচ্ছে, আর ননদ কিন্তু ননদের তালেই আছে, মাসির বাড়ি পিসির বাড়ি আত্মীয় স্বজন আসছে, এদিকে বরণ করছে আর ও সবাইকে টাটা করছে। দেখো ওর মনটা কিন্তু এদিকে নেই যে আমার বরণ করছে, কে আসছে কে কি বলছে, মানে ওর মনটা কিন্তু অন্যদিকে, বুঝতেই পারছো তোমরা? আর আমি সেটা নিয়ে হাসাহাসি করছি। দেখো যে বরণ করছে, যে চুপচাপ দাঁড়ায় না, ও কতটা ব্যস্ত মেয়ে।
One two three start. ক্যামেরার দিকে।
এত জোরে জোরে গান চলছে, তার জন্য কিন্তু আমার ভয়েসটা দিতে হচ্ছে, তার কারণ কপিরাইট আসবে। আর নিচে তো আমার ননদরা নাচ করছে, মেয়ে নাচ করছিল, তোমরা দেখলে তো। মেয়েকে নিয়ে চলে এসেছি এখন উপরে, বিয়ে দেখছে। আর তারপর দেখো ক্যামেরাম্যান এখন মানে কিভাবে পোজ দেবে, কিভাবে ছবি তুলবে। সত্যি কথা বলতে এই বিয়ের সময় এখন করে এটা হয়েছে, মানে ক্যামেরাম্যান কিভাবে পোজ দেবে, কিভাবে কি করবে না করবে, মানে মানে ক্যামেরাম্যান সারাক্ষণ ছেলে মেয়ের পিছনে মানে কি সারাক্ষণ ঘুরতে থাকে। তো যাই হোক এখন কীভাবে পোজ দেবে সেটা এখন দেখাচ্ছে। আমার বেশ ভালোই লাগে কিন্তু এগুলো। অনেক পোজ তো দেওয়া হয়নি, আমি ভাব ভেবেছিলাম যে ননদ হচ্ছে কি ওর বরের মালাটা ধরে, মানে যেমন হয় আর কি, তোমরা বুঝতে পারছো কেমনটা বলতে চাইছি। তো এদের কিন্তু লাভ ম্যারেজ, ঠিক আছে? তো দেখো মানে কি আনন্দের বিষয় বলো তো, যে প্রেম করার পর তারপরে এই যে পরিবার মেনে নেওয়া, তারপরে এই যে বিয়ে, সত্যি একটা আলাদা একটা অনুভূতি, আলাদা একটা ফিলিংস বলতে পারো। আর তার জন্যই আমার ননদ দেখো কত খুশি, কত আনন্দ। এই যে আমার কোলে একটা পুচকে, এটা হচ্ছে আমার দেওরের ছেলে। কিছুদিন আগে এর অন্নপ্রাশনে আমরা এসেছিলাম, বা ভিডিও তোমরা দেখেছো, এই পুচকের অন্নপ্রাশন ছিল, তখন তো দেখাতে পারিনি, আর এখন তোমরা দেখে নাও আমার কোলে ওই যে পুচকে আমার দেওরের ছেলে। তো সত্যি কথা বলতে এত মিষ্টি লাগছে, ও কান্না করছিল, তারপর দেখো আমার কোলে আসে, পাশে একটা ছেলে ওর সাথে কথা বলছে, ওর হাতটা নিয়ে হাম্পি খাচ্ছে, আর চুপ করে ওর দিকেই তাকিয়ে রয়েছে। দেখো আর বাচ্চা তো পেলে আমার তো কী ভালো লাগে, মানে চটকে দিই, কিন্তু চটকাচ্ছি না এই কারণে যদি কান্না শুরু করে দেয়, আর একবার কান্না শুরু করলে তো আর থামবে না। তো যাই হোক ওকে নিয়ে আমি একটু বসে রয়েছি। আর এখানে দেখো সাত পাকে বাঁধা সাত পাকে বাঁধা, তো এখন সাত পাকে বাঁধা, ননদ সাত পাকে বাঁধা পড়ে গেছে কিন্তু। তো যাই হোক, আমি আর আমার ননদ বসে বসে মজা করছিলাম আর বলছি এ পুরো ফেঁসে গেল, ন এবার সংসার করো, মানে এরকমভাবে আর বলা কওয়া করছি। আমি তখন বলছিলাম যে তোমার কিন্তু আর বেশি দিন নেই, তোমারও কিন্তু এই হয়ে এসছে বলতে পারো। তো যাই হোক, সবাই মিলে কিন্তু দারুণ দারুণ বিয়েবাড়ি মানে সারাক্ষণ এনজয়, আনন্দ, মজা। দেখো আমার মেয়ে কিন্তু ছোট ভাই বলো বোন বলো কিন্তু ভীষণ পছন্দ করে। আর তোমরা দেখেছো মানে আমার বোনের ছেলে বলো মেয়ে বলো ও কত ভালোবাসে ভাই ভাই বোন বোন করে খুব এ করে। আর এই দেখো একটা ভাই পেয়েছে, তো তার সাথে দেখো কত গল্প। আমি বলছি শোনা তুই এর সাথে কী গল্প করছিস, মানে ভাই যেমন গল্প করছে আর দিদিও তেমনি ভাইয়ের সাথে। দেখো কি সুন্দর লাগছে বলো তো, ভাই বোনের সম্পর্ক দারুণ, কিন্তু একটা মধুর সম্পর্ক বলতে পারো। সাত পাকে বাঁধা, মালা বদল, সিঁদুর দান সব কিছু কমপ্লিট করে চলে আসলাম আমরা খাবার টেবিলে। আর আমরা কিন্তু লাস্ট ব্যাচে খাচ্ছি, আর আমাদের সাথে কিন্তু আমাদের নতুন মেয়ে জামাইও খাচ্ছে। বিয়ে বাড়িটা পুরোটাই দারুণ না মানে আনন্দ মজা করলাম। আর তারপরে দেখো খাওয়া দাওয়া সবার শেষে খাওয়া দাওয়া করতে কিন্তু একদম ইচ্ছা করছিল না আমাদের, মানে প্লেট দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা কি খাচ্ছি। খাওয়াটা কিন্তু আমার কাছে অতটা ভালো লাগে না, এই আনন্দ এনজয় করাটা আমার কাছে কিন্তু বেস্ট। যাই হোক চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। কালকের একটা সুন্দর ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।